আজকে জুমার নামাজ পড়ার জন্য চলে আসলাম আল আমান বাহেলা খাতুন জামে মসজিদে। এই মসজিদটি আমার বাসার পাশেই, হেঁটে আসলে 10 মিনিটের মতো টাইম লাগে এবং গাড়িতে আসলে আরো তাড়াতাড়ি আসা যায়। আজকে জুমার নামাজ পড়ার জন্য চলে আসলাম। অনেকদিন ধরে এই মসজিদে জুমার নামাজ পড়া হয় না, তো ভাবলাম আজকে এই মসজিদে জুমার নামাজটা পড়ি। এর আগের বার এই মসজিদে এসে আমার জুতাটা হারিয়ে গেছিল, তো এবার আর রিস্ক নিতে চাচ্ছি না, জুতাটা ভিতরে কোথাও রেখে দেবো। বাইরে রাখার কারণে এর আগের বারটা হারিয়ে গেছে, এর জন্য আর কি ভিতরে রেখে দেবো যাতে জুতাটা না চুরি হয়। এই মসজিদ নির্মাণে যে সকল জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সবগুলো অনেক উন্নত মানের। উজু করার জন্য বিশুদ্ধ পানি এবং ভিতরের যে কাজ এক কথায় অনেক সুন্দর। হঠাৎ করে এই ছোট ভাইটি এসে বলতেছে ও নাকি আমার ভিডিও দেখে, পরে আমি জোর করে একটা সেলফি তুলে দিলাম ওকে।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
নামাজ শেষ, এখন বাসার উদ্দেশ্যে যাব। এবং যাওয়ার আগে আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে ডিসেম্বরের 8-9 তারিখে বাহেলা মসজিদে কিন্তু মাহফিল আছে, সবার দাওয়াত, সবাই আসবেন।